ইন্ডিয়া ভার্সেস srilankan প্রথম টি-20 ম্যাচ এবং প্রথম টি-20 ম্যাচে srilanka আমাদের যে অবস্থা করেছিল, প্রথমে srilanka র যে পার্টনারশিপটা হয়ে যায় প্রায় 70 রানের কাছাকাছি পার্টনারশিপ হয়, তখন দেখে মনে হয় যে আমাদের হাত থেকে ম্যাচ গেছে, কারণ এই ম্যাচ srilanka র হাতে 90% চলে গিয়েছে, 10% আমাদের হাতে আছে। এবং সেই 10% থেকে আমাদের বোলাররা যেভাবে আমাদেরকে কামব্যাক করিয়েছে, তো হ্যাটস অফ টু আমাদের অল মানে সমস্ত বোলারদেরকে। কারণ ব্যাটাররা 213 রান করেছিল, ব্যাটারদেরকে আর কিছু বলা সম্ভব ছিল না, কিন্তু বোলাররাই প্রথমে যে মারটা খায় তাতে করে সবাইকার মনে একটা ভয় ধরিয়ে দেয় যে srilanka Asia cup এবং ওডিআই ওয়ার্ল্ড কাপের 50 এবং 55 রানে আমরা যেভাবে srilanka কে হারিয়েছিলাম, সে বদলা নেবার পুরো ফুল মুডে আছে srilanka। এবং srilanka র তরফ থেকে পাথুম নিশাঙ্কার যে পার্টনারশিপ করে দেয় তার পার্টনারের সাথে ভাই হয়ে গেছে ম্যাচ, ওইখানে বেরিয়ে গেছে। এটা আমি তো আশা করেছিলাম এবং আমার মতো কতজন আরও আছে যারা আশা করেছিল তারা বলতে পারো। অপরদিকে বলে রাখা ভালো, srilanka বাংলাদেশের টেস্ট ম্যাচ চলছে পাকিস্তানের এগেনস্টে, তো সে সমস্ত নিয়ে একটু পরে না হয় বলা যাবে। তো এবার ম্যাচে ফিরে এসে কালকের ম্যাচে srilanka র তরফ থেকে একটাই ভালো জিনিস ছিল, তারা টসে জিতে এবং টসে জিতে বল করার সিদ্ধান্ত নেয়। কারণ srilanka প্রথমে যে রানটা করতে দেখেছিল আমাদেরকে, তাতে করে srilanka র হয়তো এটা বুঝে যাওয়া উচিত ছিল যে এ ব্যাটে ফুল রান আছে এবং রান করা কোনো কষ্টের না, এবং তারা সেটা করেও দেখিয়েছিল। কিন্তু আমাদের বোলাররা শেষ দিকে এসে আমাদেরকে কামব্যাক করেছে, যার জন্য আমি এখন ভিডিওটা বানাচ্ছি এরকম ভালো মুডে, নইলে ভাই অবস্থা পুরো খারাপ করে দিয়েছিল srilanka র ব্যাটাররা। টিম ইন্ডিয়া প্রথমে তো ব্যাট করে টসে হেরে যায় এবং সূর্যকুমার যাদব তার ক্যাপ্টেন্সির প্রথম ম্যাচে টসে হারে এবং প্রথমে ব্যাট করতে নেমে 213 রান করে 7 উইকেট হারিয়ে, এবং গৌতম গম্ভীরের জন্য কোচ গৌতম গম্ভীরের জন্য কালকের ম্যাচটাই প্রথম ম্যাচ ছিল। তো টিম ইন্ডিয়ার তরফ থেকে প্রথমে ব্যাট করতে নেমে যশস্বী জয়সওয়াল এবং শুভমন গিলের মধ্যে একটা ভালো পার্টনারশিপ হয়, যেখানে দুজনে মোটামুটি ঠিকঠাক রান করেই ফিরে আসে। কারণ যশস্বী জয়সওয়াল কালকে 190 স্ট্রাইক রেট নিয়ে 40 রান করে, সূর্যকুমার যাদব 223-এর স্ট্রাইক রেট নিয়ে 58 রান করে এবং ঋষভ পান্ত 148-এর স্ট্রাইক রেট নিয়ে 49 রানে আউট হয়ে ফিরে আসে। srilanka র তরফ থেকে মাথিসা পাথিরানা কাল 40 রান কনসিড করে 4 উইকেট নেয়, অর্থাৎ প্রত্যেক ওভারে 10 রান কনসিড করে এবং একটা করে উইকেট তুলে নেয়। তারপর রয়েছে ওয়ানিন্দু হাসারাঙ্গা যে 28 রান দিয়ে 1 উইকেট এবং দিলশান মাধুশঙ্কা 45 রান দিয়ে 1 উইকেট নেয়। দিলশান মাধুশঙ্কার উপর একটু রাগ ছিল, কারণ সে যেভাবে আমাদেরকে ওডিআই ওয়ার্ল্ড কাপে রোহিত শর্মা, বিরাট কোহলি, শুভমন গিলকে আউট করে আমাদেরকে ব্যাকফুটে ঠেলে দিয়েছিল, তো সেই জন্য একটু মধুশঙ্কার উপর রাগ ছিল এবং মধুশঙ্কা কালকে রান কনসিড করেছে, এটা দেখে ভালো লাগলো। তো 213 রান তো টিম ইন্ডিয়া করে দেয় এবং স্বভাবত 213 রান করার পর যে কোনো টিমের মধ্যে এই ভাবটা আসে যাবে যে ভাই আমরা জিতে যাবো ম্যাচটা, কারণ 213 রান টি-20-র ক্ষেত্রে অনেক রান হয় এবং srilanka কে তো আমরা হেলাফেলায় হারিয়ে দিই, তো সেটা কোনো ব্যাপার না। কিন্তু কালকে srilanka আমাদের অ্যাটিটিউডের সব কিছু শেষ করে দিয়েছে, মানে অ্যাটিটিউডের বুঝতে পারছো কী করেছে। তো সেই অ্যাটিটিউড, সেম অ্যাটিটিউড বা সেম মনোভাব নিয়ে পাথুম নিশাঙ্কা কালকে ফুল মরেছিল। পাথুম নিশাঙ্কা কালকে srilanka র তরফ থেকে সবচেয়ে বেশি রান করে 164.58-এর স্ট্রাইক রেট নিয়ে সে 79 রান করে। কুশাল মেন্ডিস 166.67-এর স্ট্রাইক রেট নিয়ে 45 এবং কুশাল পেরেরা 142.86 স্ট্রাইক রেট নিয়ে 20 রান করে। টিম ইন্ডিয়ার তরফ থেকে কালকে বল হাতে রিয়ান পরাগের পারফরম্যান্স, ভাই রিয়ান পরাগকে তো প্রথমত ভেবেছিলাম তার স্টেটমেন্টের জন্য কিছু বলবো, কিন্তু কালকে সে বলিং অর্থাৎ দ্বিতীয় ইনিংসে বল করে দেখিয়ে দিয়েছে ভাই আমাকে নিয়ে কিছু বলিস না, আমি ব্যাটে না পোষাতে পারলেও বলে পোষিয়ে দেবো, এবং সেটা সে করে দেখেছে। 1.2 ওভারে 5 রান কনসিড করে সে 3 উইকেট নেয়, আর কিছু বলা যাবে তাকে। আর্শদীপ সিং 24 রান কনসিড করে 2, axarpatel 38 run concede করে 2, মোহাম্মদ সিরাজ 23 রানে 1 এবং রবি বিষ্ণোই 37 রানে 1 উইকেট নেয়। টিম ইন্ডিয়ার তরফ থেকে একমাত্র বোলার হার্দিক পান্ডিয়া যে কোনো উইকেট পায়নি এবং সে কালকের ম্যাচে সবচেয়ে বেশি অর্থাৎ 40 রান কনসিড করে টিম ইন্ডিয়ার তরফ থেকে। কালকের ম্যাচে srilanka করেছিল 170, 19.2 ওভারে অলডাউন হয়ে যায়, অর্থাৎ 43 রানের ব্যবধানে প্রথম টি-20 ম্যাচ আমরা জিতে যাই srilanka র এগেনস্ট এবং প্রথম টি-20 ম্যাচে এবং সূর্যকুমার যাদবের ক্যাপ্টেন্সির প্রথম দিনে সে প্লেয়ার অফ the match হয় 58 রানের জন্য। এবার বলে রাখা ভালো, বাংলাদেশ এখন সম্ভবত পাকিস্তানের এগেনস্টে টেস্ট খেলছে এবং সেখানে বাংলাদেশের অবস্থা খুবই খারাপ চলছে। আর অপর প্রান্ত থেকে পাকিস্তানেও ঝামেলা চলছে। পাকিস্তানের মোহাম্মদ রিজওয়ান, বাবর আজম এবং শাহিন শাহ আফ্রিদিকে এনওসি দেওয়া হয়নি সম্ভবত কানাডার লিগ খেলার জন্য, তো সেখানে তাদের একটু ঝামেলা চলছে। ইফতিখার আহমদ নো লুক শট খেলতে যেয়ে আউট হয়েছে এবং দেখতে গেলে মোটামুটি খারাপই অবস্থা চলছে। তো পরবর্তী ম্যাচ নিয়ে অবশ্যই আসা দরকার এবং এশিয়া কাপ ফাইনাল তো আছে তার সাথে সাথে। তো লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে জুড়ে থাকো আরও ভিডিও পাওয়ার জন্য।